বই পড়ি সমাজ গড়ি, এক মহান মানুষের কর্মস্মৃতিকে আঁকড়ে রাখার অনন্য প্রয়াস বই পড়ি সমাজ গড়ি। এই বার্তাকে সামনে রেখে গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়ার হাটগাছার বাড়মংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের শিশু মনের প্রাণের বিকাশ ঘটাতে ও বিদ্যালয় এবং সমাজের মানবিক বন্ধন গড়ে তুলতে সারাদিন ব্যাপী এক অনন্য প্রয়াস উদযাপিত হলো। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, দীর্ঘদিন যাবৎ ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, এলাকাবাসী সবাইয়ের কাছেই মোবাইল নেটওয়ার্ক, টিভি এই সমস্ত বিষয়ের প্রতি আসক্তি কমাতে বিদ্যালয় ও সমাজ মাধ্যমে বিভিন্ন কর্মসূচি গ্রহণ আসছে। কিন্তু আজকের কর্মসূচি তাদের দীর্ঘদিনের সেই প্রয়াসকে এক অনন্য মাত্রায় নিয়ে গেল। বিদ্যালয়ের শিশুদের মনের প্রাণের বিকাশ ঘটাতে ও বিদ্যালয় এবং সমাজের মানবিক বন্ধন গড়ে তুলতে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সুভাষচন্দ্র বসু অনুগামী স্বাধীনতা সংগ্রামী সমরেন্দ্রনাথ ঘোষ মহাশয়ের স্মৃতিতে গড়ে তোলা হলো সমরেন্দ্রনাথ ঘোষ স্মৃতি পাঠাগার। এছাড়াও আজকের আরও একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল বাড়মংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের সেকাল একাল ও বিদ্যালয় সন্নিহিত দুই গ্রামের মানুষের কৃষ্টি সংস্কৃতি, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মানবিক মেলবন্ধনের মাধ্যমে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের প্রাচীন যে সংস্কৃতি তার বিভিন্ন দিক তুলে ধরা এবং বিদ্যালয় ও বিদ্যালয় সন্নিহিত দুই গ্রামের ভৌগোলিক ও ঐতিহাসিক প্রেক্ষাপটের ওপর সম্পূর্ণ গবেষণামূলক অরুণোদয় স্মরণিকা প্রকাশিত হল। এই স্মরণিকা বিভিন্ন তথ্যসূত্রের মাধ্যমে লিখেছেন ডক্টর অর্ণব দত্ত এবং সম্পাদনা করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি নেওয়া হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনে ইতিহাসের ভীতি কাটাতে ও ইতিহাসের প্রতি আগ্রহ বাড়াতে সূচনা করা হয় পুরাবৃত্ত গ্রামীণ সংগ্রহশালা। আজকের সামগ্রিক কর্মসূচির উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট ইতিহাসবিদ, লেখক, অধ্যাপক জি কি পাহাড়ি। উপস্থিত ছিলেন বিশিষ্ট ইতিহাস গবেষক, শিক্ষক ও লেখক কুন্তল অধিকারী, প্রাক্তন ডব্লিউবিসিএস আধিকারিক, বিশিষ্ট সাহিত্যিক দীপক কুমার মৃধা, বিশিষ্ট চিকিৎসক ঔপন্যাসিক ডাক্তার সিরাজুল ইসলাম ঢালি, স্বর্ণপদক প্রাপ্ত বিশিষ্ট কবি সাহিত্যিক, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক দীপক পড়েল, স্বর্ণপদক প্রাপ্ত ইতিহাস গবেষক, বঙ্গভূমি সাহিত্য পত্রিকার যুগ্ম সম্পাদক ডক্টর অর্ণব দত্ত, স্বর্ণপদক প্রাপ্ত বিশিষ্ট কবি সাহিত্যিক, বঙ্গভূমি সাহিত্য পত্রিকার যুগ্ম সম্পাদক ডক্টর সহদেব দলুই, বিশিষ্ট চিত্রশিল্পী লিটিল আর্ট স্কুলের কর্ণধার তন্ময় সাঁতরা, কর্ণধার ও প্রকাশক বর্ণাক্ষর প্রকাশনের অরিজিৎ মিত্র, প্রধান শিক্ষক গুরুপদ সাঁতরা, জনপ্রতিনিধি দেলোয়ার হোসেন, জনপ্রতিনিধি রঘুনাথ মান্না। আজকের অনুষ্ঠানে সমাজের আরও অনেক গুণীজন উপস্থিত ছিলেন। এই সামগ্রিক কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বঙ্গভূমি সাহিত্য পত্রিকা।
দত্ত, বঙ্গভূমি সাহিত্য পত্রিকার প্রতিষ্ঠাতা এবং যুগ্ম সম্পাদক। আমার সঙ্গে আছেন ডক্টর সহদেব দলুই। আজকে এই যে বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়, যেটা পশ্চিমবঙ্গ বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনস্থ একটি বিদ্যালয় এবং এটি উলুবেড়িয়া দক্ষিণ চক্রে অবস্থিত, এই বিদ্যালয় আগামী দিনে এবং বিগত বছরে বিগত দিনেও প্রধান শিক্ষক রাজদূত সামন্ত মহাশয়ের সুযোগ্য নেতৃত্বে একটা মডেল স্কুলে পরিণত হয়েছে। তার যে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো বা বায়োডাইভার্সিটি যে সমস্ত কাজকর্মগুলো চলেছে তার বাস্তব প্রয়োগ এবং পরিবর্ধন পরিমার্জনটা খুব ভালোভাবে চলছে। তার সাথে কিছু তারপরে আইটিসি কোম্পানি স্কুলটিকে অ্যাডপ্ট করে এবং বহু ডেভেলপমেন্ট ওয়ার্ক তারা করছে। তার সাথে একটা নব উদ্যোগ আমরা নিয়েছি, সেটা হয়েছে যে যেটা বিদ্যালয়ে পাঠাগার। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা যেহেতু বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী সমরেন্দ্রনাথ ঘোষ, তার নামে তার স্মৃতিতে একটি আমরা লাইব্রেরি আজকে উদ্বোধন হলো। বঙ্গভূমি সাহিত্য পত্রিকা বিশেষভাবে সহযোগিতা করেছে এই লাইব্রেরিটা উদ্বোধনের ক্ষেত্রে, বই দান থেকে শুরু করে বা অ্যাসেম্বল করার ক্ষেত্রে বা আজকে যে অনুষ্ঠানটা হলো, এবং তার সঙ্গে পুরাবৃত্ত নামে একটি গ্রামীণ সংগ্রহশালা, সেটাও একটা আজকে উদ্বোধন হয়েছে। অধ্যাপক পশ্চিমবঙ্গের যিনি লেখক জনপ্রিয় ইতিহাসের জি কে পাহাড়ি মহাশয়ের উপস্থিতিতে এইটা উদ্বোধন হয়। তার সঙ্গে ছিলেন সিরাজুল ইসলাম ঢালি, দীপক কুমার মৃধা, আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের চেয়ারপারসন নয় রাজ্য সম্পাদক দীপঙ্কর পোড়েল, তন্ময় সাঁতরা, অরিজিৎ মিত্র সহ অনেক গুণীজন আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, কুন্তল অধিকারী বিশিষ্ট গবেষক। এবং আমরা যেটা দেখতে পেলাম যে কিভাবে মানববন্ধন, প্রকৃতি বন্ধন এবং ছাত্র শিক্ষক অভিভাবকদের নিয়ে তাদের সারস বইমুখী সমাজমুখী করে তুলতে যে উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে আমাদের বঙ্গভূমি সাহিত্য পত্রিকা পাশে আছে, কুর্নিশ জানাচ্ছে। আগামী দিনে এই এই বিদ্যালয়ের পাশে আরো ভালোভাবে আমরা থাকবো।
এত সুন্দর ব্যবস্থাগুলো করা হয়েছে। এই যে পরিবেশ বান্ধব একটা পটভূমি রাখা হয়েছে, মাঠ রাখা হয়েছে, শ্রেণীকক্ষগুলো রাখা হয়েছে। আমি সেটা বললাম যে ছাত্রছাত্রীরা এখানে বিদ্যালয় বলে আসে না, এরা খেলার জায়গা এবং খেলতে খেলতে শেখার যে সুযোগটা এখানে পাওয়া যায় সেটা খুব কম জায়গায় আছে। আমি আমার মতে লিখেওছি মন্তব্যে যে আমাদের রাজ্যে যদি এই বিদ্যালয়ে যা দেখলাম এর দশ শতাংশ যদি আমাদের রাজ্যের পঁচিশ শতাংশ বিদ্যালয় হয়, তাহলে কিন্তু আমরা একটা সুন্দর ভবিষ্যতের কথা ভাবতে পারব। ঠিক আছে।